ওয়েল, সবাই রাজনীতি করেন, বিভিন্ন গুরুত্বপূর্ণ পদে আছেন। তারা যদি মনে করেন আর কি যে ওনারা যদি বলেন নির্বাচন হবে তাহলে হবে, আর যদি বলেন হবে না হবে না, সে তো ভিন্ন কথা আর কি। কিন্তু আমরা তো যতটুকু জানি যে প্রধান বা উপদেষ্টা মহোদয় বলেছেন নির্বাচন হবে, নির্বাচন কমিশন প্রস্তুতি নিচ্ছে। তারপরে কিসের ভিত্তিতে, কোন ক্ষমতার বলে উনি বললেন এটা, এ ব্যাপারে বোধহয় তাকে জিজ্ঞেস করলে ভালো হয়।
বিভিন্ন দল কিন্তু শর্ত জুড়ে দিচ্ছে নানা শর্ত।
আমার মনে হয় তাকে জিজ্ঞেস করলে ভালো হবে।
আসন ভাগাভাগি বিষয়টা কি?
আসন ভাগাভাগির বিষয়ে কোনো আলোচনা আমাদের দলে এখনো হয় নাই। আপনি জানেন যে আমাদের দলের ভারপ্রাপ্ত চেয়ারম্যান বলেছিলেন যে যারা আমরা যুগপৎ আন্দোলনে একসাথে কাজ করেছি তারা আমরা সবাই মিলে একসাথে থাকব এবং রাষ্ট্র পরিচালনার দায়িত্ব পেলে আমরা একসাথে সেই দায়িত্ব পালন করব। এখনের এখনও তফসিল ঘোষণা হয় নাই ভাই। আসন নিয়ে আলোচনা হয়তো নির্বাচনের তফসিল ঘোষণার পরে, এখনই এটা নিয়ে আলোচনার কোনো অবকাশ নাই। কিন্তু আপনারা জানেন যে না ভোট খুব একটা পড়ে না আমাদের দেশে। এটা আমাদের কারো দাবির ভিত্তিতে হয় নাই, এটা কিছু বিশিষ্ট ব্যক্তিদের মতামতের ভিত্তিতে হয়েছিল। এবং আপনারা জানেন যে এরপরে 2009-এ যারা দায়িত্ব নিলেন তারা এক মাসের মধ্যে ওই অধ্যাদেশগুলি অনুমোদন করার কথা ছিল, তারা অনুমোদন করতে যায় এই না ভোটের বিধানটা তারা অনুমোদন করেন নাই। রাষ্ট্রপতি অধ্যাদেশ করে আইন করতে পারে, সেরকম করে আইন করা হয়েছিল না ভোটের বিধান। এবং একমাত্র 2008 সালের নির্বাচনে এই না ভোটের বিধানটা কার্যকর ছিল, ফলে এটা আইনে পরিণত হয় নাই। এখন যেটা প্রস্তাব করা হচ্ছে এটা আবার একটা নতুন প্রস্তাব, এবং এটা আমাদের প্রস্তাব না, তা যারা প্রস্তাব করেছেন এ ব্যাপারে তাদের যদি জিজ্ঞাসা করেন তাহলে ভালো হয়। এই ব্যাপারে কোনো পরিবর্তন করতে চায় আরপিওতে, তারা আমাদেরকে জানাবে, জানালে আমরা আমাদের দলে আলোচনা করে মতামত দেব। এটা আপনার ব্যক্তিগত মতামত আমি দিতে পারবো।